পুকুরের জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম দীপ প্রামাণিক, বয়স প্রায় আঠেরো বছর। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে খানাকুলের নবাসনে। জানা গেছে, মঙ্গলবার সকালে স্থানীয়রা পুকুরের জলে তার নিথর দেহ ভাসতে দেখেন। খবর পেয়ে পুলিশ এসে তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, তার মৃগী রোগ ছিল। হঠাৎই মৃগী রোগে আক্রান্ত হয়ে সে পুকুরে পড়ে যায়।
এমনি রোগ মির্গি ঝোঁক রোগ ছিল, হ্যাঁ, সেই হিসাবে প্রায় সময়ই হয় ওই রকম ভাব দেখা যায় যে এরকম ভাব মির্গি ঝোঁকে পড়ে যায়, নিজেই উঠে ওই দু মিনিট তিন মিনিট এরকম থাকে। তারপরেতে আজকে হঠাৎ করে মানে কী থেকে কী হলো কই বুঝতে পারা গেল নি যে জলে পড়ে গেছে, অথচ রাস্তার গায়ে কেউ দেখতেও পায়নি। তারপরেতে ভেসে উঠতে খবর পাচ্ছে যে এরকম একটা ছেলে জলে পড়ে ডুবে ভাস।
কারা উদ্ধার করলো তারপর?
উদ্ধার করলো। এবার রাস্তার লোক ডেকেছে, তারা বলতে পাশেরই সব বাড়ির যে দুটো ছেলে যেয়ে তারা তুলে নিয়ে আসে। তুলে নিয়ে আসার পরেতে ওখানে সিভিক ছিল আমাদের পিন্টু দোলই, ও আবার সবাইকে জানালো। জানানোর পরেতে বাড়িতে নিয়ে গেল, থানায় জানালো ফোন করে। জানানোর পরেতে আবার পিন্টু দোলই আমাকে ফোন করলো। ফোন করার পরে তারপরে তো আমি গেলাম, গিয়ে দেখলাম যে এই পরিস্থিতি, বাড়িতে তখন নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তারপরেতে নিয়ে এখান থেকে থানা থেকে গিয়ে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে হসপিটালে চেক আপ করাতে নিয়ে গেল, নিয়ে এসে খানাকুল থানাতে চেক আপ করলো।
তারপরে কি মারা গেছে বললো?
তারপরে তো মারা গেছে রিপোর্ট দিল।
কি নাম ওই ছেলেটির?
ওর নাম দীপ পরামানিক, বয়স সতেরো বছর,
উম, বয়স কত হবে? সতেরো। বাড়ি?
বাড়ি নবাসন।
হুম। আপনি আপনার নাম পরিচয়?
আমার নাম রাম মালিক, আমি পঞ্চায়েত সদস্য, ওই একশো নয় বুথেরই জনপ্রতিনিধি, পঞ্চায়েত দুই রামনগরে,
পঞ্চায়েত। পঞ্চায়েত।
খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
আর ভাগনাটা একটু মাথার ডিফেক্ট ছিল ছোটোবেলা থেকে, এটা প্রবলেম।
হুম
অনেক ডাক্তার ফাক্তার দেখানোর পরে তো না, এই মনে ওষুধটা অনেক কিছু চিকিৎসা করার পরে তো কিছু হয়নি।
হুম
তারপরে ওই ঘোরাফেরা করতে আর করতো, এইসব করতে করতে পুকুরে ফুকুরে যাওয়ার পর তো না মেন সমস্যা হয়তো বাই চান্স পড়ে গেছে, পড়ে যেয়ে জিনিসটা পুকুরের মধ্যে চলে গেছে, মারা গেছে।
মারা গেছে। আজ আজকে হয়েছে?
আজ কি হয়েছে, সকালের দিকে হয়েছে, এবার বাড়ি থেকে বেরিয়ে গেছে, কখন বেরিয়েছে মানে ঠিক নেই, কেউ খেয়ালও করেনি।
কোথা? কত বয়স?
মোটামুটি বয়স হবে সতেরো আঠেরো বছর প্রায় বয়স হবে।
হুম। আর কি নাম?
নামটা ঠিক ঠিক পরামানিক নাম।
কে হন আপনি ওনার?
আমি ওনার মামা হই।
কোথায়?
বাড়ি আপনার হচ্ছে ইয়েতে লবাসন।
হুম।
কী হয়েছে বলতে, ওর মির্গি রোগ ছিল, বাবা মা কাজে চলে গেছিলো।
কি নাম ছেলেটার নাম কি?
ছেলেটার নাম দীপ পরামানিক।
আচ্ছা।
বাবা মা কাজে চলে গেছিলো,
হুম।
তো খেলতে খেলতে মির্গি রোগ ছিল, মির্গি রোগ জলে পড়ে মারা গেল।
জল বলতে কিসে, পুকুরে?
পুকুরে।
হুম, বাড়ি কোথায়?
বাড়ি নবাসন।
বয়স কত হবে ছেলেটার?
বয়স আঠেরো।
হুম, কে হন আপনি ওনার?
আমি ভা- কাকার ছেলে।
কখন ঘটনাটা ঘটেছে?
ওই এগারোটা নাগাদ।
এগারোটা পনেরো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.